একটা জনপ্রিয় হিন্দি গানে ছোট্ট অংশে বলা রয়েছে, কালকে যার কথা ভেবে আপনি কাঁদবেন, নিঃস্ব হবেন, হা হুতাশ করবেন, তাকে আজই সময় থাকতে কাছে ধরে রাখুন। একবার সে চলে গেলে নিজের হৃদয় খুলে তার সামনে রেখে দিলেও সে আর ফিরবে না। ভালোবাসায় উপলব্ধিটা বড় দেরিতে হয়। মানুষ মানুষের অভ্যেসে পড়ে, তারও অনেক পরে প্রেমে। অবশেষে ভালোবাসে আর মায়ায় জড়ায়। দুজন মানুষ একই সময়ে একইভাবে একে অপরকে অসম্ভব রকম চাইবে সেটা নাও হতে পারে। একজন হয়তো ভালোবাসবে, কিন্তু অপরজন শুধু ভালো থাকবে। একজন শুধু সয়ে যাবে, অপরজন হবে বেআক্কেলে ছন্ন ছাড়া নিষ্ঠুর। একজন একটু ছোঁয়া পাওয়ার জন্য নদীর মতো ফুঁসবে, তো অন্যজন হবে স্বাদহীন খটখটে রোদ্দুর। একজন হাসি চাপবে, তো অন্যজন কান্না লুকোবে। তারপর ধীরে ধীরে দূরত্ব বাড়লে মনের চোরা সুতোয় ঠিক টান পড়বে। এবার সবটা সয়ে যাওয়া মানুষটা হবে পাহাড়, আর অপরজন ঠিক ততটাই জলের মতো সহজ, উদ্বিগ্ন, হতাশ, মায়াময়। আমরা অনেকেই আফসোস করে বলি, আমি ভুল মানুষকে ভালোবেসেছিলাম। এটা পুরোপুরি ঠিক নয়। কথাটা হয়তো হবে, আমি ভুল সময়ে কাউকে ভালোবেসেছিলাম।